আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জীবনের অর্থ কি? নির্দিষ্ট একটি বহমান সময়ের ধরাবাঁধা শৃঙ্খলই জীবন। এর বাইরে মানুষ চাইলেও কখনো যেতে পারার সাধ্যটি তার নেই। মানুষ যখন শিশু বেশে সত্য পৃথিবীতে আগমন করে তখন সে থাকে খুবই দুর্বল, অবুঝ আর অক্ষম। অন্যের সাহায্য ছাড়া তখন শিশুটি এক ফোঁটা মায়ের দুধও চেয়ে পান করতে পারে না। এমনই অসহায় থাকে মানুষ শিশুকালে। ধীরে ধীরে মা বাবা স্বজনের সহায়তায় শিশুর মুখে বুলি ফোটে, হাঁটতে শেখে অন্যের হাত ধরে। জীবন চলার পথ এমনই কঠিন। আমরা যখন জীবনে বুঝার বয়সে পা রাখি তখন তৈ না আমাদের অহমিকা, দাম্ভিকতা, জ্ঞানের বাহাদুরি হৃদয়ে জন্মে। চলাফেরার বেশভূষণে অপার অহমিকা অভিজাত্য প্রকাশ পায়। মানুষ তখন সৃষ্টি জগতের সবকিছু তার পায়ের তলায় মনে করে, ধরাকে মনে করে এই তাদের কাছে কিছুই না। মানুষ এতটাই বেঈমান আর অকৃতজ্ঞ, যা পবিত্র কোরআনেও আল্লাহ বারবার বলেছেন। তার সৃষ্টির সেরা জীব মানুষ থেকে তিনি প্রতিনিয়ত ভালোবাসার বদলে আঘাত পান, তবুও তিনি ক্ষমা করে দেন। মানুষ কাঁদলে সেই কৃতকর্মের অনুশোচনা হয়। শৈশব, কৈশোর আর যৌবন পেরিয়ে মানুষ একসময় ফের বার্ধক্যে পৌঁছে, মুখাবয়ব হয়ে পড়ে, কদাকার আর বলি রেখায় ভরপুর। বার্ধক্য রূপ তার বাহ্যিক সৌন্দর্যটা খুবই কুৎসিত হয়। একটা মেশিন চালাতে চালাতে একসময় পুরনো হয়ে নাটবল্টু যেমনই পড়ে গিয়ে নড়বড়ে হয়ে যায়, ঠিক তেমন হয়ে পড়ে মানুষের শরীর মন। এরপরও অহংকার করার মতো কিছু থাকে কি? বয়সের ভারে নুয়ে পড়ে ধন সম্পদের পেছনে মরিয়া হয়ে ছুটে চলা মানুষগুলো তখন প্রিয়জন থেকে সহস্র মাইল দূরে থাকে, কারণ সুখের সময় তারা ছিল উচ্চবিলাসী, দাম্ভিক আর ধরাছোঁয়ার বাইরে। গরিব আত্মীয় স্বজন থাকে ধনীদের চোখের বালি। রমরমা ব্যবসায় তখন মা বাবা ভাইবোন হয়ে পড়ে অচ্ছুত, আর বাহিরের লোক হয় লাভের মনোহরী উপাদান। মানুষ জন্মের সময় যেমন একা আসে অসহায়ের বেশে, তেমনি মৃত্যুর সময় খুব একা হয়ে পৃথিবী ছাড়ে। তখন তার ধন সম্পদের পাহাড় থাকলেও তা কোনো কাজে আসে না। মানুষ বিবস্ত্র হয়ে পৃথিবীতে আসে আর বিবস্ত্র হয়েই যেত যদি না সাদা কাফনটা না দেওয়া হতো। মানুষ জন্মের পর গোসল যেমন অন্যের হাতে হয়, তেমন মৃত্যুর পরও তার শেষ গোসলটাও অন্যরা দেয়। তাহলে কিসের এত বাহাদুরি? অহংকার, মারামারি, হানাহানি আর বেইমানি করার প্রয়োজন পড়ে মানুষকে। অথচ ক্ষণস্থায়ী এই জীবনটা হতে পারে কত না সুন্দর, অর্থবহ। মানুষের মতো তীক্ষ্ণ বুদ্ধিমত্তার জীব আরেকটি নেই। পুরো পৃথিবী শাসন করার ক্ষমতা এজন্য মানুষের হাতেই ন্যস্ত। কিন্তু ক্ষমতার লোভ, অর্থের পিপাসা, কামাতুর বাসনা আজ মানুষকে চির অধপতনের দিকে নিয়ে যাচ্ছে। মানুষ চাইলে জীবনকে অর্থবহ সুন্দর ব্যাখ্যায় চালাতে পারে, কেবল নিয়মিত নিজেকে অনুশাসনে রাখা। অন্যের দুষ্ট বুদ্ধি বুঝার ক্ষমতা প্রচলিত হলে শয়তানের হাত থেকে রক্ষা পাওয়া যায়। আর ভুল করলে তার অনুতপ্তের নিরেট স্বীকারোক্তি নিজের কাছে হওয়া চাই। বাইরের লোক কে কি বলল তা কোনো বিষয় নয়, কারণ মানুষ তার কর্মফল নিজেই ভোগ করে, আর পাপ পুণ্যের ভাগিদার হয় তার পরিবার। কষ্ট বা সুখ অনুভব করে একান্তই তার পরিবার পরিজন, বাকিরা হাততালি দেয়। অসহায় হয়ে পড়লে করুণা দেখায়, কখনোই সহমর্মিতা উদ্বুদ্ধ হয়ে সাহায্যের হাত বাড়ায় না। তাহলে জীবনের অর্থ কি দাঁড়ালো? আসছি একা আর যাব একাই, কেউ কারো স্মৃতিত্বেও এক সময় নাই হয়ে যাব। তাহলে কি দরকার এই দুনিয়ার প্রতি লোভ করে? জীবনের অর্থ হবে যেহেতু নির্দিষ্ট একটি সময়সীমায়, আর কখন তা শেষ হবে হুট করে তাও জানি না। তখন জীবনকে ভালো কাজকর্মে, ন্যায়ের পথে, পরিবার পরিজন নিয়ে আনন্দে এগিয়ে নিয়ে যাওয়া, অসহায়ের পাশে প্রতিবিম্ব হয়ে দাঁড়ানোর নামই হলো জীবন। আমরা মানুষ বিবেক দিয়ে চললে ধীরে ধীরে পাপমোচন হবেই হবে। স্রষ্টাও ক্ষমা করবেন তার সৃষ্টির অনুতাপ সত্যিকার দেখলে। তিনি তো সবার মনের ভেতরের বাহিরের সব খবর জানেন এবং রাখেন সর্বদা। তাহলে ভয় কি? আমরা তো তার কাছেই ফিরব ফের। তাই পবিত্র হয়ে ফিরতে হবে তার কাছে, আত্মার বিশুদ্ধতায়। শেষ দিনটি জীবনের যেন প্রিয়জনের সান্নিধ্য নিয়ে মরা যায়, তাই হওয়া উচিত জীবনের চরম উপজীব্য। আসুন সবার মাঝে নিঃস্বার্থ, নির্লোভ আর মোহহীন ভালোবাসা ও মায়া ছড়াই। কোরআনের বর্ণনায় উত্তম জীবন। পবিত্র কোরআনে উত্তম জীবন অর্জনের পথ সম্পর্কে একাধিক আলোচনা এসেছে। আল্লাহ তাআলা উত্তম জীবনকে তার অনুগ্রহ হিসেবে উল্লেখ করেছেন, যা তিনি ঈমান ও ভালো কাজের প্রতিদান হিসেবে দিয়ে থাকেন। ঈমান। পবিত্র কোরআনে বলা হয়েছে, যারা ঈমান আনে এবং ভালো কাজ করে, পরম আনন্দ ও শুভ পরিণাম তাদের জন্য। সূরা রাদ আয়াত উনত্রিশ। ইরশাদ হয়েছে, মুমিন পুরুষ ও নারী কেউ ভালো কাজ করলে আমি তাকে নিশ্চয় পবিত্র জীবন দান করব এবং তাদেরকে তাদের কাজের শ্রেষ্ঠ পুরস্কার দান করব। আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস, ইসলামের প্রতি আনুগত্য, ভাগ্য সন্তুষ্টি ও পরকালীন জীবনে জবাবদিহি ও পুরস্কার লাভের চিন্তা মুমিনের জীবনে স্থিরতা আনে এবং তাকে পার্থিব জীবনের মোহ ও দাসত্ব থেকে মুক্তি দেয়। একই সঙ্গে তা উত্তম জীবন লাভের প্রয়াসী ও আল্লাহর রহমত লাভের প্রত্যাশী গড়ে তোলে। ভালো কাজ। উত্তম জীবন লাভের দ্বিতীয় প্রধান শর্ত ভালো বা পুণ্যের কাজ করা। আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে ভালো কাজের মধ্যে মানব জাতির জন্য তৃপ্তি ও প্রশান্তি রেখেছেন। ফলে মানুষ যখন ভালো কাজ করে তখন তার হৃদয় প্রশান্ত হয় এবং সবাই যখন সম্মিলিতভাবে ভালো কাজে প্রয়াসী হয় তখন সমাজে শান্তি শৃঙ্খলা, উন্নতি, অগ্রগতি সাধিত হয়। মূলত উত্তম জীবন মানুষের ভালো কাজের প্রতিফল। ভালো কাজ মানুষের জীবনকে নিশ্চিন্ত করে, অন্যদিকে দুর্যোগ ও অশান্তি তাদের পাপের শাস্তি। আল্লাহ বলে, যে আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং ভালো কাজ করে তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। সূরা মাইদা আয়াত উনষাট।
অন্যত্র ইরশাদ হয়েছে, তোমাদের ধন সম্পদ, সন্তান সন্ততি এমন কিছু নয় যা তোমাদেরকে আমার নিকটবর্তী করে দিবে। তবে যারা ঈমান আনে ও ভালো কাজ করে তারাই তাদের কাজের জন্য পাবে পুরস্কার, আর তারা প্রাসাদে নিরাপদ থাকবে। সূরা সাবা আয়াত সাতত্রিশ। আল্লাহ তাআলা আমাদের জীবনের অর্থ বোঝার পাশাপাশি কোরআনের বর্ণনা অনুযায়ী উত্তম জীবন লাভ করার তৌফিক দান। আমি ভিডিওটি প্রচারের স্বার্থে লাইক কমেন্ট করতে পারেন। আর এমন ইসলামিক ভিডিও পেতে সত্যের সন্ধান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশনটি অল করে রাখুন। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে মুসলিম ভাই বোনদের মধ্যে ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।